নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব টরাস অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের শত্রু নিয়ে। বিগত ভিডিওতে আমরা আলোচনা করেছি আপনার বন্ধু কারা, বন্ধু কিভাবে চিনবেন, শত্রু কারা, কি ধরনের, সেটি নিয়েও কিন্তু আমরা চর্চা করেছি। তবে আজকে আমরা আরো ভালোভাবে শত্রুদের চেনার চেষ্টা করব যে কারা কারা আপনাদের শত্রুতা করে এবং শত্রুতা করে আপনার ক্ষতি করার চেষ্টা অনবরত করে চলেছে। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আর সবার প্রথমে বলি, বৃষ রাশি শুক্র প্রভাবিত রাশি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি, এবং এই রাশিটির মধ্যে শুক্রের গুণাবলী আছে, তাছাড়াও রবি, চন্দ্র এবং মঙ্গল গ্রহের গুণাবলীও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। দেখুন, শত্রু বিচার করা হয় মূলত দুটি ঘর থেকে। আমি বারবারই বলি, ষষ্ঠ ঘর হচ্ছে শত্রু ভাব, তবে ষষ্ঠ ছাড়াও দ্বাদশ ঘর অ্যানালাইসিস করাটা প্রয়োজন। আপনি যদি ষষ্ঠ অ্যানালাইসিস করেন এবং পরবর্তীতে দ্বাদশ অ্যানালাইসিস করেন, তাহলে আপনাদের মধ্যে একটা কনসেপ্ট আসবে যে কে শত্রু, শত্রু কেন সৃষ্টি হলো, শত্রু কারা, কিভাবে ক্ষতি করছে। যে কোনো রাশি আমরা যখন অ্যানালাইসিস করি, সেই রাশিটি আমরা বলতে পারি ঘটনাটি কোথায় ঘটেছে, ঘটনাটি কেন ঘটেছে সেটা জানার জন্য নক্ষত্রকে দেখতে হবে। আর ঘটনাটি আদতেও কতটা সাকসেসফুল ঘটেছে সেটার জন্য নক্ষত্রের ডিভিশন আমরা করে অ্যানালাইসিস করার চেষ্টা করতে পারি, যেটা ডিটো করা হয় কেপি অ্যাস্ট্রোলজি। এখন প্রশ্ন হলো, ষষ্ঠ ভাব তুলা রাশির ঘর, শুক্র প্রভাবিত, সেখানে মঙ্গল আছে, রাহু আছে, বৃহস্পতি আছে। তাহলে শত্রু কারা? তার মধ্যে শুক্র, রাহু, বৃহস্পতি, মঙ্গল থাকবে এবং দ্বাদশ ভাব, সেখানেও সেই মঙ্গল, রবি, কেতু, শুক্রের প্রভাব আছে। তাহলে আলটিমেটলি রবি, কেতু, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, রাহু কোনো না কোনোভাবে জীবনচক্রে শত্রুতার কারণ হিসেবে দাঁড়াতে পারে। আমরা একটু ডিটেলসে আলোচনা করলে সুবিধা হবে। দেখুন, বৃষ রাশির কোয়ালিটি প্রচুর। বৃষ রাশি অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক মাইন্ডসেট রাখেন, শৌখিনতা প্রিয়, শৌখিন থাকতে পছন্দ করে, পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করার পক্ষপাতী, মানসিকভাবে তেমনই তাদের মেন্টালিটি ইনিশিয়ালি আমরা লক্ষ্য করতে পারি এবং জীবনচক্রে প্রায়শই আমরা দেখতে পাই রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই শৌখিনতা, লাক্সারি, মডার্ন অ্যামিনিটিস ইত্যাদি ব্যবহার করার যে টেন্ডেন্সিটা সেটা অনেকটা মাত্রায় বেড়ে যায়। তারা শৌখিনতা মেনটেন করতে চায়, সেজে গুজে থাকতে পছন্দ করে, হয় না অনেকে অনেক রকম ভাবে থাকেন, কিন্তু বৃষ যেটুকু আছে সেটুকুকেই সর্বোত্তম তৈরি করে থাকার একটা চেষ্টা কিন্তু করে। এটি বৃষ রাশির অন্যতম শত্রুতার কারণ এবং এই রিজনের কারণে আমরা দেখেছি বৃষ রাশির যারা সারাউন্ডিংস থাকছে, আজকে আপনার কাছের মানুষ, আপনার পরিবারের মানুষ, আপনার পরিজন, আপনার বন্ধু, আপনার রিলেটিভস, জ্ঞাতি, এখান থেকে প্রচুর শত্রুতা আসে। তাহলে বৃষ রাশির সবার প্রথম শত্রু আমি বলবো জ্ঞাতি শত্রু। প্রচুর পরিমাণে জ্ঞাতি শত্রু থাকে। জ্ঞাতি শত্রুর কারণে বৃষ রাশির জীবনচক্রের উন্নতিতে অনেক সময় অন্তরায়ের জায়গা আসে, অনেক সময় অন্তরায় কিন্তু থেমে থাকে না এবং যে কারণে বৃষ মোটামুটি স্ট্রাগল করেই বড় হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের স্ট্রাগল করেই কিন্তু বড় হতে হয় এই রিজনের কারণে, কারণ ছোটবেলা থেকে এদেরকে সবাই ঈর্ষা করে। নিজের ভাই, নিজের বোন, নিজের দাদা, কাছের মানুষগুলির মধ্যে থেকেও এরা ঈর্ষা পায়। এবার দেখুন, কারোর ক্ষেত্রে দাদা বোনের কাছ থেকে ঈর্ষা কম, কারোর ক্ষেত্রে সেটা বেশি, এটা তো স্বাভাবিক জীবনের নিয়মের মধ্যে পড়ে। তবে বৃষ রাশির জ্ঞাতি শত্রু অন্যতম বড় সমস্যা। জ্ঞাতি শত্রুর কারণে জটিলতা অন্যতম বড় সমস্যা এবং এই শত্রুকে চেনাটা খুব সহজ। যে মানুষটি আত্মীয় স্বজনদের মধ্যে আপনাকে একটু বেশি অ্যাটাচড হতে চাইছে, আপনার সাথে একটু বেশি সময় কাটাচ্ছে, আপনাকে একটু বেশি অ্যাকসেপ্ট করতে চাইছে, আপনার সাথে একটু বেশি মেলামেশা করতে চাইছে, সেই মানুষগুলোই কিন্তু দিন শেষে আপনার নামে নিন্দা করে বেড়ায়। দিন শেষে সেই মানুষগুলোই আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। তাহলে এখানে এটাও আমরা বলতে পারি যে আপনার অ্যাচিভমেন্ট, আপনার প্রাপ্তি, আপনার বিভিন্ন রকম বিষয়কে গ্রহণ করা, বিভিন্ন রকম বিষয়ে সাকসেস পাওয়া, সকলের কাছে অ্যাকসেপ্টেন্স অন্যতম শত্রুতার কারণ। এবং এই কারণেই জ্ঞাতি শত্রুর পরিমাণ বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে আমরা জীবনচক্রে দেখতে পাই। এবং অনেক সময় প্রপার্টি রিলেটেড, সম্পত্তি রিলেটেড, এই কারণেও ভাইয়ে বোনে বা বোনে বোনে ভাইয়ে ভাইয়ে সমস্যা হয় যে বাবা মা তাকে বেশি ভালোবাসছে, যে কারণে শত্রুতা শুরু করে দেয়। এটাও আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। এটাও প্র্যাকটিক্যালি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে। এইভাবেও শত্রু সমস্যা তাদেরকে ডিল করতে হয়।
দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের এর পরের যে শত্রুকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আপনার কর্মজীবনের ক্ষেত্রে। বৃষ রাশি কর্ম করে, সিনিয়রদের থেকে যেমন সমস্যা বৃষ রাশির আসে, শত্রুতা বৃষ রাশির আসে, সেম এজ মানে কলিগদের থেকেও বৃষ রাশির প্রচুর শত্রুতা আসে। আমি প্রায়শই দেখি বৃষ রাশির জাতক জাতিকারা বলেন যে দাদা, টক্সিক একটা পরিবেশের মধ্যে চাকরি করতে হচ্ছে, টক্সিক একটা পরিবেশের মধ্যে কর্মজীবন করতে হচ্ছে। সুতরাং এটা কিন্তু একেবারেই বাস্তব যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই টক্সিক মানুষগুলির কারণে তাদের কর্মজীবনে শত্রুতা আসে। কিভাবে চিনবেন? যে আপনার পাশের ডেস্কে বসে বা যার সাথে বেশি অ্যাটাচড আছেন, যাকে বাকি সকলের কথা শেয়ার করেন, যাকে বিশ্বাস করেন, ভরসা করেন, সেই আপনার সব থেকে বড় শত্রু কর্মজীবনের ক্ষেত্রে। বৃষ রাশির কিছু সারাউন্ডিংস মানুষ তৈরি হয় যারা আপনাকে অত্যন্ত আপে রাখতে চায়, আপনাকে পছন্দ করছে, আপনাকে নানা রকম সেবা করার চেষ্টা করছে, আপনাকে তুষ্ট করার চেষ্টা করছে, আপনাকে কোনো না কোনোভাবে স্নেহ লাগানোর চেষ্টা করছে, তৈল দেওয়ার চেষ্টা করছে। এই মানুষগুলো থেকে বৃষর জীবনে প্রচুর সমস্যা আসে এবং এরকম কিছু শত্রু প্রায়শই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে। বিশেষ করে রোহিণীর, বিশেষ করে কৃত্তিকার তো শত্রু এমনিতেই বেশি হয়, তবে ওপেন এনিমি ছাড়াও বৃষের কিন্তু প্রচুর সিক্রেট এনিমি হয়। আবার এমনও আমরা দেখেছি বৃষরাশির জীবনচক্রে জ্ঞাতি শত্রুর দিক থেকে যে তারা এমন কিছু মানুষের সাথে সারা জীবনের জন্য কন্ট্যাক্টলেস করে দিল যে না, আর তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না, তোমার সাথে কোনো রকম যোগাযোগ রাখবো না, তোমার সাথে কোনো রকম অ্যাটাচমেন্ট রাখবো না, এরকম মেন্টালিটিও করে। হয়তো কিছু পদলেহন করলে বৃষরাশির উন্নতি হতেই পারে, কিন্তু তাদের মাঝে মাঝে এই ধরনের একটা ইগোয়েস্টিক বিষয় চলে আসে, না আমি তেল দেব না, তাতে আমার কাজ হলে হবে, না হলে না হবে। যে কারণেও আমরা দেখেছি বৃষরাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে গ্রোথটা কমে যায়। তাহলে এখানে আমি বলবো যে এখানে আপনার শত্রু হচ্ছে কিছুটা ইগো এবং সেই মানুষগুলো যাদেরকে আপনি একেবারেই মন থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছেন। এটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট। সিনিয়রদের সাথে শত্রুতা থাকে, এটা আমি বলছিলাম, তবে জুনিয়রদের সাথেও বৃষরাশির সমস্যা আসতে পারে। অনেক সময় দেখা যায় বৃষরাশির জাতক বা জাতিকা তার আন্ডারে কোনো একজন নতুন ইন্টার্ন এসছে, সে একদম ইনিয়ে বিনিয়ে আপনার সিনিয়রের কাছে বা টপ মোস্ট সিনিয়রের কাছে এমন ভাবে বলল, তার প্রমোশনটা তো হয়ে গেল, আপনার প্রমোশনটা আটকে গেল। এই ধরনের কিছু বিষয়বস্তুও আমরা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে দেখি। এই ধরনের কিছু ঘটনা ঘটার সম্ভাবনাও বৃষরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু ঘটে থাকে। That also very important. তাহলে এখানে আপনার শত্রুকে চিনতে হবে এবং সরলতার বিশ্বাস, হয়তো মন খারাপ, সেই সময় ফেসবুকে হোক, কোনো একটা মাধ্যমে হোক বা আশেপাশে হোক, একটা বন্ধু তৈরি হলো, হয়তো আপনার থেকে বয়সে ছোট, খুব মিশছেন তার সাথে, সব শেয়ার করছেন, সব তাকে দিচ্ছেন, সব ভালোবাসা তাকে উজাড় করে দিচ্ছেন, কারণ আপনি তো এমনিই মাঝে মাঝে ভালোবাসার কাঙাল হয়ে ওঠেন। তারপরে দেখলেন দিন শেষে সে আপনাকে সুন্দর করে ছুরি মেরে চলে গেল। অ্যান্ড প্র্যাকটিক্যালি বলতে গেলে এই ধরনের কিছু শত্রু আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখি যে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। দেখুন, শত্রু চেনালাম আজকে, এমন কিছু শত্রু যারা আপনাকে ক্ষতি করতে পারে তাদের বিষয়ে বললাম। আরেকটি শত্রু আছে, সেটি হলো সম্পর্ক। অত্যন্ত গ্ল্যামার আপনাদের মধ্যে আমরা দেখতে পাই, যে কারণে সহজে লোকে অ্যাট্রাক্ট হয়। এই অ্যাট্রাকশন আপনার শত্রুতার অন্যতম কারণ। তবে অ্যাট্রাক্ট হয়ে এমন কিছু মানুষ আপনার জীবনে অ্যাটাচড হতে চাইলো, আপনি হয়তো রিজেক্ট করলেন, অ্যান্ড তারা শত্রু হয়ে গেল চিরতরে। সম্পর্কে ছিলেন, হঠাৎ করে সম্পর্কটা বিচ্ছিন্ন হলো এবং তাদের সাথে একটা হিউজ শত্রুতার জায়গা তৈরি হয়ে গেল। এরকম কিছু শত্রুতাও বৃষরাশির জাতক জাতিকাদের থাকে। তাই শত্রু থেকে সচেতন থাকতে হবে, শত্রুকে চিনে নিয়ে তাকে মোকাবিলা করতে হবে। পরবর্তীকালে আমি শত্রু মোকাবিলার জন্য সাজেশন দেব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, অবশ্যই দেবদ্বিজে ভক্তি রাখুন এবং ইষ্টের আরাধনায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।